আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুড সার্ভিং এর ইরানি মালামাইনের খুব সুন্দর সুন্দর ফুড সার্ভিং ডিশ। তো এই যে ডিশগুলা কোথা থেকে দেখাবো সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পনেরো নাম্বার গলি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ নাম্বার শপ, আল কায়েত কোকারিজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুন্দর সুন্দর ডিশগুলো নিতে পারবেন। তো আমার পছন্দ হয়েছে এই দুইটা কালার, তাই আমি এই দুইটা কালার দিয়ে শুরু করছি। সবাই যদি এই দুইটা কালার চান তাহলে কিন্তু হবে না, সব আছে মিলা ঝিলাই নিতে হবে।
অনেক কালার আছে।
তো এগুলো আড়াইশো টাকা থেকে শুরু, একদম ছোট সাইজ থেকে শুরু করি তো ভাইয়া, তারপর আমরা এগুলো দেখাচ্ছি।
জি জি, এক একবারে ছোট সাইজ হলে যে এটা টু ফিফটি টাকা,
এমনে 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 এমনে, হ্যাঁ এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো কিন্তু মেলা ছাড়া পাওয়া যায় না, আর মেলায় যেই টাকা খরচ করে যাবেন ওই টাকা থেকে আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি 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 জি, ফাইবারের।
তো আড়াইশো টাকা বাজার থেকে কিন্তু আপনারা এইগুলো কিনতে পারবেন। এটা ছোট সাইজের, ভাইয়ার হাতের এক হাত হবে, ঠিক না?
জি জি জি, এক হাত হবে।
এক হাত হবে ভাইয়ার হাতে।
জি জি, খুব সুন্দর একবার গ্লাস টপের, আড়াইশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা। এরপর ভাইয়া আমরা এগুলো দেখাবো, একটা একটা করে দেখাবো। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এটা ভাইয়া পাতালি করে দেখান, সিঙ্গেল সিঙ্গেল দেখাইতেছি তো, এখন পাতালি করে দেখান। হ্যাঁ, এই ট্রেটা
খুব সুন্দর একবারে। এটা হলো একবারে গ্লাস, ইয়ে আপনার যে প্লেট, ইরিনি মেলামাইন অ্যাক্রিলিক ফাইবার আর কি।
ইরানি মেলামাইনের, এটা প্রাইস হচ্ছে, বুঝছি, এটা
জি, এটা প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ। এমনি কিন্তু রেগুলার প্রাইস কত থাকে ভাইয়া?
জি জি, এগুলো লেগে পাঁচশো পঞ্চাশ টাকা থাকে।
পাঁচশো পঞ্চাশ টাকা থাকে। আর এখন আমরা অফারে, ঈদ অফারে
ঈদ অফারের জন্য আপনি একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। নেক্সট, এইটা আমার পছন্দের কালার আর এইটা পছন্দের কালার, কিন্তু এই দুইটা চাইলে হবে না, সবগুলা মিলঝিল করে নিতে হবে।
জি জি জি, অসংখ্য কালার আছে।
শুধু কি আপুর পছন্দের গুলো নিলে হবে না, সব মিলাই ঝিলা নিতে হবে। এটা অনেক সুন্দর, দেখেন, এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
জি জি, একবার অনেক সুন্দর প্রত্যেকটা।
ভাই আলাদা আলাদা ধরেন, নাহলে বলবে কি যে এত বড় দেখলাম এটা ছোট লোক এমনি, নিশ্চয় ভাঙ্গা দিছে।
জি, সবচেয়ে বড় সাইজ।
কাস্টমারের কত রকমের কথা শোনা লাগে। তো এটার প্রাইস হচ্ছে, পাতালি ধরেন, পাতালি ধরলে সুন্দর লাগে। হ্যাঁ, এগুলো তো আপনারা চাইলে চা সার্ভ করতে পারবেন, শরবত, যে কোনো নাস্তা পানি, খুবই সুন্দর বড় ট্রে।
যে কোনো আইটেম টেরে আর কি।
হ্যাঁ, এটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
জি, বড়, খুব সুন্দর একবার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এগুলো আনব্রেকেবল, ভাঙা ফাটার কোনো ভয় নাই, কিন্তু আমরা আছাড় টাছাড় মারামারি করতে আমার ভালো লাগে না, ওই টাইপের ভিডিও আমি দেখিও না, আমার ভালোও লাগে না।
জি,
এখন এটা একটা ইউজের জিনিস, এটা বাড়ি মেরে দেখানোর কি আছে আমি বুঝি না। তো এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, হুম,
তারপরে এক সেট ছোট আছে, হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো আবার তিনশো পঞ্চাশ।
জি, খুব সুন্দর সুন্দর কালার একবারে।
এটা কিন্তু আরেকটা কালার নিচে বড় ছিল, ওটা কিন্তু জোড়া হিসেবেও নিতে পারেন।
জি, সেটও নিতে পারবেন, থ্রি পিস সেটও হয়, তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে অসংখ্য কালার আছে, খুব সুন্দর কালার, তিনশো পঞ্চাশ।
দেখাইতে থাকে না, দাম বলতে থাকে। এমনি এমনি স্টিল ধরেন, এমনি স্টিল কিছুক্ষণ ধরেন, আপুরা ছবি তুলবে তো।
হ্যাঁ,
আরেকটু আরেকটু সোজা ধরেন, হ্যাঁ এভাবে ধরেন। এটা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
নেক্সট, নাহলে আলো পড়লে ফুল বোঝা যায় না।
এই যে,
এটা বড়টা কিন্তু দেখাইছি আমরা।
জি জি, এটা হলো আপনার ছোট, তিনশো পঞ্চাশ।
একটু সোজা, একটু সোজা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
নেক্সট,
এটা অরেঞ্জ কালার, খুব সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
একদম সোজা করে ধরেন, হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ। নেক্সট
এর চেয়ে এক সাইজ বড় আছে, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
মিডিয়াম শেপ, খুব সুন্দর,
এগুলা কিন্তু খুবই মজবুত এবং এগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো কিন্তু বাণিজ্য মেলা ছাড়া পাওয়াই যায় না।
খুব সুন্দর। মিডিয়াম সাইজ চারশো টাকা। না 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 পাবেন না,
আর আমরা আপনাদেরকে কালেকশন গুলো দেখাচ্ছি, ভাইয়ার কাছে কিন্তু হিউজ কালেকশন। প্রাইসটা আবারও বলে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো টাকা মিডিয়াম সাইজটা, খুব সুন্দর।
চারশো না চারশো পঞ্চাশ?
চারশো, চারশো।
চারশো, এটা হচ্ছে চারশো, চারশো পঞ্চাশ।
বড়টা হলো চারশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড়টা।
আচ্ছা, এরপর আমরা যে এই সেটটা দেখাই ভাইয়া, এই টি সেটটা দেখাই।
এ টু পিসের সেট।
এটা টু পিসের সেট, একটা হচ্ছে চায়ের জন্য আর একটা হচ্ছে নাস্তার জন্য।
জি জি, মেলামাইন, খুব সুন্দর একটা কালার, একবারে রাজকীয়।
একটু ধরেন, ও আর সোজা সোজা একদম সোজা।
জি, খুব সুন্দর।
ওয়াও, কি সুন্দর। ছোটটা, এটা বড়টা কত?
বড়টা হলো আপনার যে পাঁচশো পঞ্চাশ, আর ছোটটা হলো আপনি যে তিনশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ছোটটা সোজা সোজা তিনশো। মনে হচ্ছে একদম রিয়েল চা ঢেলে রাখছে, এত ভালো লাগতেছে।
খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। এটা কালার দুইটা, এটা কালার দুইটা, কালার দুইটা খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা, এরপর মেলামাইনের ট্রে আমরা আরো দেখো। ওয়াও, এটা আরো সুন্দর, এটা অনেক সুন্দর।
এই যে ছোট আছে,
একটু ধরেন, সোজা করে ধরেন, সোজা করে একটু ধরে রাখতে হবে।
খুব সুন্দর, অনেক সুন্দর। জি জি
হ্যাঁ, প্রাইস হচ্ছে, এটা জুস টুস দেওয়ার জন্য না, এটার প্রাইস কত?
জি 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 জি, এটা হলো আপনি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কি ছোটটা?
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আর বড়টা কত? আচ্ছা, আমরা ওখানে আর কি কি ট্রে আছে একটু দেখাই। আমরা একসাথে অনেকগুলো ট্রে দেখাবো, যার যেটা ভালো লাগবে অর্ডার করে নেবেন। আর ইরানি মেলামাইনের গুলো আগে ভাগে, ইরানি মেলামাইনের গুলো আগে ভাগে নেবেন। এটা দেখাচ্ছি,
এটা হলো আপনি যে মাত্র অনলি দুশো টাকা, দুশো টাকা। খুব সুন্দর টেরে, মিডিয়াম সাইজ।
নেক্সট।
বড় আছে,
কফি উল্টা করে লেখা।
বড় আছে আপনার যে চারশো টাকা, চারশো টাকা।
হুম, চারশো টাকা।
এটা হলো হ্যান্ডেল ছাড়া, হ্যাঁ খুব সুন্দর চারশো টাকা। এটা অসংখ্য কালার, একবারে এই যে ব্যাম্বো কালার, খুব সুন্দর। এই যে একটা আছে খুব সুন্দর ফুল, হ্যাঁ চারশো টাকা মাত্র, বড় সাইজ, খুব সুন্দর।
এটা চারশো টাকা।
এর মধ্যে হ্যান্ডেল আছে পাঁচশো পঞ্চাশ টাকা, বড় সাইজ পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে,
এটা হ্যান্ডেল সাইজে বড়, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো।
এই যে কালার আছে, হ্যাঁ ব্যাম্বো কালার পাঁচশো পঞ্চাশ, বড় সাইজ।
এটা পাঁচশো পঞ্চাশ,
জি, এই যে মিডিয়াম সাইজ আছে আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর কালার।
এটা চারশো পঞ্চাশ। নেক্সট স্ন্যাক্স এর ট্রেটা দেখাই।
হ্যাঁ এই এই যে এটাও চারশো পঞ্চাশ টাকা, মিডিয়াম হ্যান্ডেল আর কি।
আচ্ছা
বড় আছে, একবারে নতুন কালেকশন, একবারে দুই হাজার পঁচিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বড় সাইজ ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি, এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সট,
নেক্সট আছে আপনি যে খুব সুন্দর চারশো পঞ্চাশ টাকা,
এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে।
খুব সুন্দর। জি জি, দুই হাজার পঁচিশ আপডেট কালার আছে, খুব সুন্দর।
আচ্ছা, চারশো পঞ্চাশ। নেক্সট, এটা
হ্যাঁ এটা হলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, লাস্ট
লাস্ট হলো আপনি যে ছোট, একবারে ছোট, খুব সুন্দর, আপনি যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে।
জি, খুব সুন্দর।
তো যাই হোক, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পনেরো নম্বর গলি, তিনশো পঞ্চাশ নম্বর শপ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।